বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন জন ডিয়ার একটি ট্রাক্টর। আপনারা হয়তো বা আমার চ্যানেলে এর আগে এই ট্রাক্টরটি দেখেছেন, আমি কয়েকদিন আগে এই ট্রাক্টরটি ছেড়েছি। তো এখন অনেক কয়টা ভাই তার কাছে যেতে চেয়েছে, কিন্তু হয়তোবা বৃষ্টি বাদলের কারণে যেতে পারেনি। তো সে ভাইটা আমাকে আবার ফোন করে ভিডিও পাঠিয়েছে, ভাই একটু দেখেন আমি ট্রাক্টরটি সেল করব, সে ভাই বিদেশ যাবে আর কি। তো যাই হোক, উনি দ্রুতই জন ডিয়ার পঞ্চান্ন হর্স পরে এই ট্রাক্টরটি সেল করবেন। আপনারা সামনে পিছনে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের কোনো সমস্যা নাই, চাকা টাকা সব দেখতে পাচ্ছেন। একটু পরে দেখতে পাবেন গাড়ির ওই যে সামনের সব কিছু খুলে টুলে সে দেখাবে। তো যাই হোক, আপনারা যারা দেখছেন তারা একটু দ্রুত, যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে গাড়ি। ট্রাক্টরটির ঠিকানা আগে বলে নিই। ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে কুড়িগ্রাম জেলায়, বাংলাদেশের সর্বসাইডের একটা জেলা কুড়িগ্রাম জেলা। তো কুড়িগ্রামের আর কি জেলার চর রাজীবপুর উপজেলায় আপনারা গেলে এই ট্রাক্টরটি পাবেন। কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলায় গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এই ট্রাক্টরটি চলেছে হলো, আপনারা মিটারে দেখতে পাবেন শো করা আছে যে চার হাজার তিনশো উনষাট ঘন্টা রানিং চলেছে এই ট্রাক্টরটি। তো আপনারা যারা এই ট্রাক্টরটি চালিয়েছেন তারা জানেন যে এটা আমাদের দেশের বৃহত্তর একটি কোম্পানি এনার্জি প্যাক, সেটি এটা তারা ইম্পোর্ট করে এবং তারা সেল করে এনার্জি প্যাক থেকে। তো যাই হোক, জন ডিয়ার গাড়ি, এটিও খুব ভালো গাড়ি। তো যারা চালান বা চালিয়েছেন তারা হয়তো বা জানেন। তো যারা নিতে আগ্রহী তারা এই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাস প্লেট সব কিছুই ঠিকঠাক আছে, সে আমাকে জানিয়েছে। তো গাড়িটি সে পরিচালনা করার জন্যই কিনেছিল, কিন্তু হঠাৎ করে তার বিদেশে যাবে, তার ভিসা পাসপোর্ট কী কী ওইগুলো সব নাকি চলে আসছে, এগুলো আমাকে জানিয়েছে। তো সে অনুযায়ী উনি ট্রাক্টরটি বিক্রি করবে। তো একবার ভিডিও দিয়েছিলাম আমি, সে আবার বলছে ভাই একটু দেখেন আরেকবার যদি দেন। তো যে ভাইগুলো আসতে চেয়েছে তারা হয়তো বা লেট করতেছে কোনো কারণে, হয়তো বা বৃষ্টি বাদল হতে পারে এই কারণে। তো যারা আপনারা নিতে আগ্রহী দ্রুত একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে গাড়ি, ওই ভাই দিয়ে দিবে। উনি দাম চেয়েছে চার লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে, শুধু ইঞ্জিন শুধু ইঞ্জিন উনি বিক্রি করবে। তো চার লক্ষ টাকা দাম চেয়েছে, দামাদামির সুযোগ আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে একটু যোগাযোগ করবেন এবং যারা আসলে নিতে আগ্রহী তারা দ্রুত ট্রাক্টরটি নিয়ে নেবেন যদি কারোর প্রয়োজন হয় ওইরকম। তো সে কারণে আর কি ভিডিওটা দেওয়া। আর যারা আমাকে ভিডিও পাঠাবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রয় বিক্রয়ের জন্যে, আমার কাছে আপনারা ভিডিও পাঠাতে পারেন। ভিডিও শেষে একটি লিঙ্ক দেওয়া আছে বা একটি ছবি দেওয়া আছে, সেখানে দেখলে বুঝবেন যে আপনারা মোবাইলটা কিভাবে ধরে ভিডিও করবেন এবং কোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে সেই ভিডিওটা পাঠাবেন। তিন মিনিট বা চার মিনিট একটা ভিডিও করে আমাকে পাঠাইতে পারেন। সেটা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় বিক্রয়ের সুযোগ আছে। একমাত্র আপনাদের উপকারার্থেই, উপকারের জন্যই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। তো যারা পঞ্চান্ন হর্স পাওয়ারের ট্রাক্টর চাষ এবং পরিবহনের জন্য চাচ্ছেন তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে এই চার লক্ষ অল্প টাকার মধ্যেই আর কি। তো আপনারা গাড়ির কোয়ালিটি, কন্ডিশন সব কিছুই ভালো আছে। উনি স্টার্ট দিয়ে আমাকে ভিডিও পাঠিয়েছিল, তো এখন স্টার্ট দিয়ে তো আমি আর কথা বলতে পারবো না ওইভাবে থাকলে, তো সেজন্য আর কি স্টার্টের ওই শব্দটা শুনতে পাচ্ছেন না, সাউন্ড কোয়ালিটি ভালো আছে আমি শুনেছি। তো যারা নিতে আগ্রহী তারা যাবেন, দেখবেন, চালিয়ে দেখবেন, বুঝবেন, তারপরে দামাদামি করে তার সাথে কিনতে পারবেন। চার লক্ষ টাকা দাম চেয়েছে। তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলায় চর রাজীবপুর উপজেলায়। গাড়িটি চলেছে চার হাজার তিনশো উনষাট ঘন্টা রানিং। তো ভাই আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই সেখানে যাবেন এবং যোগাযোগ করবেন। আর আমার কাছে যদি ভিডিও পাঠাতে চান, আমি তো সিস্টেম বলে দিলাম যে কীভাবে পাঠাবেন। তো উনি শুধু ইঞ্জিন বিক্রি করবে। তো ভাই আমি এই যে এইভাবেই বিভিন্ন প্রান্ত থেকে যারা ভিডিওগুলো পাঠাই সে ভিডিওগুলো দিয়ে থাকি এবং আমার ব্যক্তিগত নাম্বার আমি সেখানেও দিয়ে রাখছি এবং আপনাদের হোয়াটসঅ্যাপে মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমি ভিডিও শেষে এবং কমেন্টে আমার নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।